তীব্র গরমে বদলে গেল স্কুলের নিয়ম, ষোলোই এপ্রিল থেকে চালু নতুন রুটিন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা স্কুলের নতুন রুটিনটি দেখে নেব, কি বদলেছে গরমের ছুটি বা গ্রীষ্মের ছুটি উপলক্ষে। আজকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। পশ্চিমবঙ্গে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে অনবরত। এমন সময় শিক্ষার্থীদের তীব্র গরম থেকে রক্ষা করার জন্য স্কুলের সময় পরিবর্তন করা হয়েছে। তাই আপনার সন্তান বা আপনার পরিচিত যদি স্কুলে যায় তাহলে এই খবরটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পশ্চিম মেদিনীপুর সহ বেশ কিছু জেলায় ষোলোই এপ্রিল থেকে নতুন স্কুলের সময়সূচি চালু করা হবে। ষোলোই এপ্রিল থেকে নতুন স্কুলের সময় সোমবার থেকে শুক্রবার স্কুলগুলি সকাল সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত চলবে। শনিবার স্কুলের সময়সূচি সকাল সাড়ে ছটা থেকে সাড়ে নটা পর্যন্ত থাকবে। মিড ডে মিল সরকারি নিয়ম অনুসারে শিক্ষার্থীরা এখনও তাদের মিড ডে মিল পাবে। এপ্রিল মাসে স্কুলের জন্য বিভিন্ন রুটিন। ইতিমধ্যেই যদিও প্রাথমিক শিক্ষা বোর্ড এপ্রিল মাসে স্কুলের জন্য দুই ধরনের দৈনন্দিন রুটিন চালু করেছে। কিছু স্কুলে সকালের ক্লাস হবে, আবার অন্যান্যরা নিয়মিত দিনের সময়সূচি অনুসরণ করবে। এই সিদ্ধান্ত রাজ্যের পঞ্চাশ হাজার প্রাথমিক স্কুলের শিক্ষক এবং অভিভাবকদের জন্য মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। এমন সময় সংসদের চেয়ারম্যান অনিমেষ দে ঘোষণা করেছেন যে মুখ্যমন্ত্রী, রাজ্য সরকার বা শিক্ষা বোর্ড কর্তৃক আরও কোনো নির্দেশ জারি করা হলে নতুন পরিবর্তন আনা হবে। তবে আপাতত স্কুলগুলো এই সময়সূচি অনুসরণ করবে। ওদিকে নতুন সময়সূচি শিক্ষক এবং অভিভাবকদের অবাক করেছে। অনেকেই সকালের সময়সূচি নিয়ে খুশি, আবার কেউ কেউ করেন এটি অসুবিধার কারণ হতে পারে। আদতে কেন স্কুলের সময় পরিবর্তন হচ্ছে? বাংলার অনেক জায়গায় তাপমাত্রা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। পশ্চিম মেদিনীপুরের মতো কিছু এলাকায় ইতিমধ্যেই উনচল্লিশ পয়েন্ট ছিচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অনুভূতি হচ্ছে। আলিপুরদুয়ার আবহাওয়া দপ্তরের মতে আগামী দিনে তাপমাত্রা আরও বাড়বে। এই সময় স্কুলের সময়সূচি না বদলালে মহাবিপদে পড়তে হবে বাচ্চারা বাচ্চাদের। তাই এই পদক্ষেপ শিক্ষা বিভাগের। জানা গিয়েছে, শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ পশ্চিম মেদিনীপুর স্কুলের সময় পরিবর্তন করেছে। উল্লেখ্য, এমন তাপদাহ অব্যাহত থাকলে আরও পরিবর্তন ঘোষণা করা হতে পারে। আপডেটের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তিতে নজর রাখুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।